Chrome Browser-এ গিয়ে আপনারা দুইটি অপশন সবসময় বন্ধ রাখবেন। যদি আপনারা এটা বন্ধ না রাখেন তাহলে কিন্তু অনেক হ্যাকার আছে যারা কিন্তু ফ্যাক যে ওয়েবসাইট আছে সেগুলো কিন্তু তারা ব্যবহার করে। যখন নাকি আপনি Chrome Browser অ্যাপ্লিকেশনটি ওপেন করেন, তাদের যে ওয়েবসাইটগুলি আছে সেটাতে যদি একবার ক্লিক করেন, মানে এমন এমন থার্ড পার্টি ওয়েবসাইট আছে যেগুলো আপনারা বুঝবেন না, তখন আপনি কি করবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কি হবে, আপনার মোবাইলের যত ডাটা আছে, ছবি আছে, ভিডিও আছে, এমনকি আপনার মোবাইলের সম্পূর্ণ অ্যাক্সেস কিন্তু তারা নিয়ে নিতে পারবে। এমনকি আপনার যে ব্যাংক আছে, বিকাশ অ্যাকাউন্ট আছে, আপনার মোবাইলে এক কথায় যত ধরনের লেনদেন আছে, এমনকি যত ধরনের পাসওয়ার্ড আছে, সব কিন্তু তারা নিয়ে নিতে পারবে। এখন এই দুইটা সেটিং কি, চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। ভিডিওটা টানাটানি করবেন না, আমি যেভাবে বলি এইভাবে কাজটা করবেন, তাহলে কোনো হ্যাকার আর আপনাদের কোনো সমস্যাই হবে না, মানে আপনার মোবাইলের যে অ্যাক্সেস সেটা নিতে পারবে না। চলুন সেই দুইটা অপশনকে দেখিয়ে দিই। বন্ধুরা, এই জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলে থাকা এই Chrome Browser অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পরে ডান পাশে এখানে দেখবেন একটা থ্রি ডট মেনু আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে আসবেন, আসার পরে বন্ধুরা দেখবেন লেখা থাকবে সেটিং, এই সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে আসবেন, আসার পরে বন্ধুরা দেখবেন লেখা থাকবে সাইট সেটিং, ঠিক আছে? এই সাইট সেটিং এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে আপনারা প্রথমে যে কাজটা করবেন সেটা হলো, এই দেখুন এখানে আছে ক্যামেরা, এই ক্যামেরা ওপেন করবেন। ওপেন করার পরে এটা ডিসেবল করে দিবেন, বন্ধ করে দিবেন। তারপর দেখবেন লেখা থাকবে মাইক্রোফোন, মাইক্রোফোনে ক্লিক করবেন, এখান থেকে এটাও বন্ধ করে দিবেন। তারপর একটু নিচে আসবেন, আসার পরে বন্ধুরা দেখবেন, আমি আপনাদেরকে দেখাই কোন লেখাটা, এই দেখুন এই লেখাটা লোকাল নেটওয়ার্ক অ্যাক্সেস, এখানে ক্লিক করবেন, এটা আপনারা বন্ধ করে দিবেন। কাজটি শেষ। এখন থেকে আপনারা যদি Chrome Browser-এ কোনো একটা থার্ড পার্টি যে ওয়েবসাইটগুলো আছে মানে হ্যাকারদের, সেটা যদি আপনারা ক্লিক করেন কোনো সমস্যা হবে না, আপনাদের মোবাইলের যে অ্যাক্সেস আছে সেটা নিতে পারবে না, ঠিক আছে? সবাই ভিডিওতে একটা লাইক করে দিবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে ফেলবেন।